আসসালামু আলাইকুম। আজকের এই অনলাইন ভিত্তিক ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এখন যে বিষয়টা উপস্থাপন করবো সেটা হলো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে এবং মিশ্র ভগ্নাংশ কাকে বলে। এই তিনটা প্রশ্নের উত্তর এখানে উপস্থাপন করবো। তো এখানে বোর্ডে দেখেন আমি লিখছি প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। ভগ্নাংশ, তো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে তার শুরুতে চলে আসতে হয় ভগ্নাংশ কাকে বলে। ভগ্নাংশ কাকে বলে আমরা যদি বলি তাহলে বলবো কোনো বস্তু বা কোনো জিনিসের বা কোনো কিছুর ভাঙা অংশকে কি বলে? ভগ্নাংশ বলে। দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। ভগ্নাংশ প্রধানত দুই প্রকার, একটা হলো সাধারণ ভগ্নাংশ আর একটা হলো কি দশমিক ভগ্নাংশ।
দশমিক ভগ্নাংশ।
সাধারণ ভগ্নাংশকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সসীম দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশ।
অসীম দশমিক ভগ্নাংশ।
তো এখানে আমরা যেটা আসতে পারি সেটা হলো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, তাহলে আমরা এখানে একটা বিষয় দেখেন, এই যে উপরের অংশটাকে কি বলে?
কাকে বলে?
লব। কি বলে বলেন তো?
লব।
লব। নিচের অংশটাকে কি বলে? হর।
হর।
এখানে উপরে ধরেন তিন, নিচে হলো পাঁচ। এই উপরের সংখ্যাটা হলো ছোট, নিচের সংখ্যাটা হলো কি বড়।
বড়।
এটা হলো প্রকৃত ভগ্নাংশ। এটা কি প্রকৃত ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ।
তাহলে যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আমরা লিখব যে ভগ্নাংশের, তাহলে আমরা বলতে পারি প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে।
বলে।
ধন্যবাদ।